বাহারি খাবারে বাড়ি ফিরতে চান না জগন্নাথ। ভান্ডার লুটের পর মাসির বাড়ি ত্যাগ করেন। পুলিশের সামনেই লুট হয় ভান্ডার। যুগ যুগ ধরে প্রথা চলে আসছে গুপ্তিপাড়ায়। হুগলির গুপ্তিপাড়া বড়বাজার জগন্নাথ দেবের মাসির বাড়িতে তখন সারি দিয়ে দাঁড়িয়ে পুলিশ আর জনতা। অপরদিকে দরজা ভেঙে লুটপাট চলছে মন্দিরে। পুলিশ দেখেও চুপ। এই দৃশ্য দেখা যায় উল্টো রথের আগের দিন গুপ্তিপাড়াতে। শতাধিক স্থানীয় মানুষ গায়ে তেল মেখে জগন্নাথের ভান্ডার লুট করতে আপ্রাণ চেষ্টা চালিয়ে যান। যতক্ষণ না ভোগের মালসা হস্তগত করছেন, লড়াই ততক্ষণ চলে। কেউ একটা, কেউ বা একাধিক ভোগের মালসা নিয়ে আনন্দে পা বাড়ান বাড়িতে, আর ভোগের প্রসাদ পান উপস্থিত ভক্তরাও। উল্টো রথের আগে শতাব্দী প্রাচীন এই ভান্ডার লুটের রীতি রয়েছে এখানে। জগন্নাথ দেবের গুপ্তিপাড়া দুশো ছিয়াশি বছরের প্রাচীন রথের একটা বৈশিষ্ট্য ভান্ডার লুট। রথের দিন জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রা রথে চেপে গুপ্তিপাড়া বড়বাজারে মাসির বাড়ি আসেন। মাসির বাড়ি থাকাকালীন উল্টো রথের আগের দিন এই ভান্ডার লুটের অনুষ্ঠানে মেতে ওঠে গুপ্তিপাড়া তো বটেই, তার সাথে পার্শ্ববর্তী এলাকার মানুষও। পৌরাণিক কাহিনী থেকে জানা যায়, দ্বিতীয়ার রথে চেপে মাসির বাড়ি আসেন প্রভু জগন্নাথ। কয়েকদিন কেটে গেলেও গৃহে না ফেরায় জগন্নাথের স্ত্রী লক্ষ্মী দেবী চঞ্চল হয়ে পড়েন। মনে দুশ্চিন্তাও আসে। তিনি জগন্নাথকে ফেরাতে জগন্নাথের মাসির বাড়ি আসেন পঞ্চমীর দিন। সেখানে তার ভুল ভাঙে। দেখেন মাসির বাড়িতে ভালো মন্দ খাবার খেতে মত্ত জগন্নাথ বাড়ি ফেরাই ভুলে গেছেন। প্রভুকে দেখে বহু অনুনয় বিনয় করলেও মাসির বাড়ি ছেড়ে তিনি যেতে রাজি হননি। তখন দেবী লক্ষ্মীর সাথে করে আনা সর্ষে পোড়া জগন্নাথের গায়ে ছোড়েন, কিন্তু তিনি বিফল হয়ে ফিরে যান। উল্টো রথের আগের দিন জমিদার বৃন্দাবন চন্দ্র ও কৃষ্ণচন্দ্র তারা দুজনেই সে কথা জানতে পারেন। পরে তারা সস্ত্রীক লেঠেল নিয়ে গুপ্তিপাড়া বড়বাজারে অবস্থিত মাসির বাড়িতে লুটপাট চালান। খাবার না পেয়ে যাতে বাধ্য হয়ে প্রভু মাসির বাড়ি ত্যাগ করেন। সেই থেকে চলে আসছে গুপ্তিপাড়ার ভান্ডার লুট প্রথা। নিরাপত্তার কোনো খামতি রাখা হয়নি। ড্রোন ক্যামেরাও পর্যাপ্ত পরিমাণে পুলিশ সবই মোতায়েন ছিল। এই ভান্ডার লুট প্রসঙ্গে রথযাত্রা উৎসব কমিটির অন্যতম বিশ্বজিৎ নাগ জানান,
যাত্রা উৎসবের দুশো ছিয়াশিতম বর্ষ। আমাদের প্রথা হচ্ছে উল্টো রথের আগের দিন ভান্ডালুট অনুষ্ঠানটা হবে। এই অনুষ্ঠানটা দুটো মতামত আছে। একটা হচ্ছে আমাদের জগন্নাথ দেব তার মন্দির থেকে এসে দীর্ঘদিন রথে চেপে আসার পর এই মাসির বাড়িতে তারা রয়েছেন এবং তিনি কোনোভাবেই যেতে চাইছেন না। লক্ষ্মী দেবী তাকে টুকটাক করে সর্ষে পোড়া দিয়ে ভুলিয়ে ভালিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, কিন্তু তিনি কিছুতেই যেতে রাজি নন। তখন লক্ষ্মীর সন্দেহ হলো যে পরকীয়ায় মত্ত হয়েছে জগন্নাথ দেব। কিন্তু পরবর্তীকালে বিভিন্ন ইনফরমেশন নিয়ে দেখা গেল যে না, পরকীয়ার এরকম কোনো ঘটনা ঘটেনি। বিষয়টা হচ্ছে এখানে খুব ভালো খাবার দাবার হচ্ছে, একদম রাবড়ি পায়েস থেকে শুরু করে আপনার পরমান্ন থেকে শুরু করে খিচুড়ি ভোগ থেকে শুরু করে যাবতীয় যত ভালো রকমের খাবার এখানে রান্না হচ্ছে। খাবারের লোভে পেটুক জগন্নাথ আর বাড়ি ফিরতে চাইছে না।
এত পুলিশ, এত পাবলিক, এর সামনেও কিন্তু লুট হলো।
এবার বিষয়টা হচ্ছে পুলিশ পাবলিক যাই থাকুক, প্রভুর ইচ্ছা, জগন্নাথ দেব চাইছেন প্রত্যেক বছর এরকম অনুষ্ঠানটা হোক এবং বৃন্দাবনচন্দ্র করান, স্বাভাবিকভাবেই এটা দুশো ছিয়াশিতম বর্ষ এবার।
এটা কত বছর ধরে হয়ে আসছে? দুশো ছিয়াশি একইভাবেই চলছে ভান্ডার লুট।
হ্যাঁ, আর এক একইভাবে চলছে। আর একটা মতামত আছে যে এখানে মন্দিরের প্রচুর জমি জায়গা ছিল, তখন পুলিশ প্রথা আসেনি। তখন এই যে আজকে যারা ভান্ডার লুট করছে এনাদের মধ্যে থেকে যারা শক্তিশালী লোকজন তাদেরকে বেছে বের করা হতো এবং তাদেরকে পরবর্তীকালে নিয়োগ করা হতো।
জমিদারিদের চাকরি দেওয়া
এবং বৃন্দাবনচন্দ্রের তো প্রচুর জমিদারি ছিল, জায়গা জমি ছিল, সেগুলো রক্ষণাবেক্ষণের জন্য এখান থেকে লাঠিয়াল নিয়োগ করা হতো। দুটো মতই প্রচলিত আছে।
আপনার নাম?
আমরা, আমার নাম বিশ্বজিৎ নাগ, আমরা সেই প্রথাকে এগিয়ে নিয়ে যাচ্ছি। এর সঙ্গে বেশ কিছু আমরা সঙ্গীত সঙ্গীতানুষ্ঠান রেখেছি, নৃত্যানুষ্ঠান রেখেছি, একটু আধুনিকতার সঙ্গে সাবেকিয়ানার মেলবন্ধনে চালিয়ে যাচ্ছি।
পুরনো আর পুরনো আর আধুনিকের মেলবন্ধন।
একটু আলাদা বলতে জনসমাগম বেশি আছে, যদিও প্রাকৃতিক বিপর্যয় রয়েছে, কিন্তু জনসমাগম গত বছরের থেকেও বেশি আছে এবার।
আমাদের ভান্ডালুট ভান্ডালুটের রীতিটা হচ্ছে জগন্নাথের মাসির বাড়ি বেড়াতে আসেন, বেড়াতে এসে এখানে প্রচুর খাওয়া দাওয়া পান, খাওয়া দাওয়া পেয়ে নিজের বাড়ি যেতে ভুলে যান। তখন মাসির বাড়ি মাসির বাড়িতে থাকার দরুন সর্ষে পড়া দিতে আসেন। হরপঞ্চমীর দিন আমাদের লক্ষ্মী আসেন, লক্ষ্মী বিজয়ার দিন সর্ষে পড়া আগেকার দিনে যেমন বলা হতো বশীকরণ বা তুক, বশীকরণ বা তুক, এই তুক করে উনি যেতেন যে দাদা যাতে তাড়াতাড়ি বাড়ি ফিরে যান। তখনও উনি এখান থেকে যান না। তখন ওখান থেকে বৃন্দাবনচন্দ্র হাওদা করে কৃষ্ণচন্দ্র ভাইকে নিয়ে হাওদা করে এসে কিছু লেটেন সঙ্গে করে নিয়ে আসেন। এসে উল্টো রথের ঠিক আগের দিন ভান্ডারলুট, অর্থাৎ এই যে আমাদের তিনটে দরজায় প্রচুর লোক সমাগম হয়, এই দরজা দরজা ভাঙার চেষ্টা করে। এই দরজা অনেকবার ভাঙাও হয়ে গেছে, অনেকবার লুটও হয়ে গেছে, কিন্তু এখন এই দরজা খুলে দেওয়া হয়। খুলে দেওয়ার পর প্রচুর রান্না বান্না এখানে পঞ্চব্যঞ্জন সহকারে প্রচুর মিষ্টি ভাষা এখানে থাকে। এই সমস্ত খাবার এই দরজা খুলে দেওয়ার পর সমস্ত লুট করে নিয়ে চলে যায়। তখন এখানে আর কিছু না থাকার দরুন উনি তখন চিড়ে এবং মুরগি ফলার খেয়ে পরের দিন উল্টো রথে ফিরে যান নিজের বাড়িতে। এটাই হলো এখানকার ভান্ডারলুটের বিশেষত্ব।
এই যে এটা কেন, এটা শুরু হলো কেন?
এই শুরু হলো কেন বলতে এটা একটা প্রচলন হয়ে আসছে, এইভাবেই এটা প্রচলন তখনকার দিনে করে গেছেন, ভান্ডারলুটের ব্যবস্থা করে গেছেন। এটা গুপ্তিপাড়াতেই আছে, বলাগড় ব্লকের মধ্যে, আর অন্য কোনো জায়গায় এই রীতি নেই ভান্ডার লুণ্ঠনের ব্যবস্থা। এইভাবেই আমরা দেখে আসছি, এইভাবেই হচ্ছে।
রকম এখানে আইটেম থাকে?
এখানে প্রায় চল্লিশ পঞ্চাশ রকমের আইটেম থাকে, চল্লিশ পঞ্চাশ রকম মিষ্টি মাছটা থাকে। হ্যাঁ, এখানে প্রায় চার পাঁচ কুইন্টাল চাল ডাল রান্না হয়, পায়েসও হয়, মানে দুশো তিনশো কেজি পায়েস রান্না হয়। মিষ্টি মাছটা প্রচুর রকমের পদ থাকে। জগন্নাথ দেব এইগুলোই খেতে ভালোবাসেন।
এই যে দেখা যাচ্ছে বাইরে, দরজার বাইরে তাগড়াই তাগড়াই সবাই লাইন।
এদেরকেই লেঠেল বলা হয়, এদেরকেই লেঠেল বলা হয়। এরাই দরজাটা ভাঙার চেষ্টা করে।
কি নাম আপনার?
আমার গোপাল ব্যানার্জি,
আপনি তো এখানে সবাই।
আমি এখানকার সেবাই।
Bureau report, Kolkata Mirror.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.